সো হ্যালো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই তো পেরেছেন ভিডিওটা কতটা ইনফরমেটিভ হতে চলেছে। হ্যাঁ গাইস, আমাদের ফ্রি ফায়ারের সবথেকে বড়লোক ব্যাঙ্গের ইমোট ভার্সেস গরিবের ব্যাঙ্গের ইমোট, আজকে এই দুইটা ইমোটের মধ্যে আমরা কিন্তু পার্থক্য খুঁজে বের করব। অ্যান্ড গাইস, কোন ইমোটটা সব থেকে বেটার, আমাদের বড়লোক ইমোটটা নাকি গরিব ইমোটটা? সো এই নিয়ে কিন্তু আজকের ভিডিও সব মিলিয়ে কিন্তু ভিডিওটা হতে চলেছে অনেক ইনফরমেটিভ অ্যান্ড অনেক ইন্টারেস্টিং। সো ভিডিওটা যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট করবেন। Let's start our today any time start this video.
तो चलिए शुरू करते हैं।
ইমোটটা নেওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তো তার জন্য আমরা ইভেন্ট সেকশনে চলে গেলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন 5টা বান্ডেল আছে অ্যান্ড এই 5টা বান্ডেলের মধ্যে আমার কিন্তু 3টা বান্ডেলই কিন্তু আনলক করা হয়ে গেছে। অ্যান্ড এখানে কিন্তু আমার 3টা বান্ডেলের আনলক করার কারণে কিন্তু এখানে 3টা স্লট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, ইমোটটা নেওয়ার জন্য আমাকে এখানে কিন্তু 4টা স্লটই কিন্তু আনলক করতে হবে। তো গাইস, এখান থেকে আমি যে কোনো একটা বান্ডেল কিন্তু আমাকে ইভেন্ট থেকে কমপ্লিট করে নিতে হবে। তো গাইস, দেখতে পাচ্ছেন নতুন যে নারুটো স্পেশাল যে ইভো বান্ডেলটা, এই বান্ডেলটা কমপ্লিট করলে কিন্তু আমার 4 নম্বর স্লটটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে কিন্তু আমি কিন্তু ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইকুপ করে নিতে পারবো। তো গাইস, যেহেতু আমার কাছে ডায়মন্ড সীমিত আছে, তার কারণে কিন্তু আমি যে নারুটো স্পেশাল বান্ডেলটা এটা কিন্তু বার করতে অক্ষম, যে কারণে আমার অন্য পদ্ধতি কিন্তু অবলম্বন করতে হবে। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সাসুকি বান্ডেলের ফিমেল ভার্সনটা কিন্তু চলে এসেছে আমাদের স্টোর সেকশনে, যেটা কিন্তু আমাদের কিছুদিন আগে মিষ্টি শপেই কিন্তু দিছিল। তো ভালো হয়েছে, এখন কিন্তু আমরা এখান থেকে ডায়মন্ড দিয়ে পারচেস করে কিন্তু এই যে বান্ডেলটা নিলে আমাদের 4 নম্বর স্লটটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড গাইস, এখান থেকে তোমরা যদি ডায়মন্ড দিয়ে এই ফিমেল বান্ডেলটা পারচেস করো, তোমাদের কিন্তু 1300 থেকে 1400 ডায়মন্ড কিন্তু খরচ হবে। তো গাইস, 1400 ডায়মন্ড দিয়ে তোমরা কিন্তু এই বান্ডেলটা আনলক করলে একদম ইজিলি ভাবে কিন্তু তোমরা ইমোটটা ইকুপ করতে পারো। তার জন্য আমি এখন টপ আপ করে নেব আমার আইডি, দেন বান্ডেলটা পারচেস করে কিন্তু আমি ইমোটটা আনলক করে তোমাদেরকে সম্পূর্ণ ইভেন্টটা কমপ্লিট করে দেখাবো।
ठीक है।
তো গাইস, আমার কাছে কিন্তু টাকা নেই, আর টাকা না থাকলে ডায়মন্ড টপ আপ করা সম্ভব না। তো এই মুহূর্তে আমি কি করতে পারি? আরে চিন্তার কোনো কারণ নাই, আমার সাথে আছে আমার সাবস্ক্রাইবার এন্ড আমার সাবস্ক্রাইবারকে ফুটে যেভাবে হোক ডায়মন্ডটা নিয়ে নিচ্ছি। খারাপ চান্দু।
ও মা, এই কি গেমে থাকা অবস্থায় আমার আইডিতে চলে এসেছে মান্থলি, ও অসম্ভব একটা ব্যাপার সেপার। তো গাইস এই প্রথম কিন্তু আমার আইডিতে কেউ একজন আমাকে ডায়মন্ড টপ আপ করে দিয়েছে। তো গাইস তোমাদেরও কি এমন কোনো লোক আছে যে তোমাদেরকে ফ্রিতে কোনো একদিন ডায়মন্ড টপ আপ করে দিয়েছে? সো গাইস এই কারণে আমি অনেক অনেক হ্যাপি। সো গাইস আমি ডায়মন্ডটা পেয়ে তো পুরাই অসাধারণ। সো গাইস এখন এই যে মেম্বারটা যে আমাকে ডায়মন্ড টপ আপ করে দিয়েছে তার এই যে ইউটিউব চ্যানেল কিন্তু আমি কমেন্টে মেনশন করে দিয়েছি, অবশ্যই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবা এন্ড তাকে কিন্তু সাপোর্ট করবা। ওয়েল গাইস এখন আমরা কিন্তু আমাদের আইডিতে ডায়মন্ড চলে এসেছে এন্ড গাইস 1400 ডায়মন্ড দিয়ে আমি এখান থেকে এই ফিমেল বান্ডেলটা ইকুইপ করে নিলাম এন্ড দেখবো আমরা কি এই যে ইমোটটা পাবো কি পাবো না। তো গাইস দেখতে পাচ্ছেন ইমোটের স্লট খুলে গেছে এন্ড উড়া দুরা কনগ্রাচুলেশন দেখে আমাকে ইমোটটা দিয়ে দিছে আমার স্টোরে। এন্ড গাইস দেখতেই তো পাচ্ছ অসাধারণ একটা ইমোট এন্ড এই ইমোটটা কোথায় কিভাবে কাজ করে এখন কিন্তু তোমাদেরকে দেখাবো। ইমোটটা কি আসলেই নেওয়াটা ঠিক হয়েছে কি হয়েছে না এন্ড ইমোটটা কোথায় কিভাবে ইউজ করতে হয় এইখন কিন্তু তোমাদেরকে দেখাবো। সো ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, তোমরা কিন্তু স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। সো গাইস তোমরা কি জানো dx ALPHA GAMING দিচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত trusted diamond top up and guys এখানে তোমরা পেয়ে যাবা মাত্র 600 টাকায় মান্থলি এন্ড মাত্র 129 টাকায় পেয়ে যাচ্ছ উইকলি এন্ড অফার রয়েছে সীমিত। সো গাইস যারা যারা ডায়মন্ড টপ আপ করবে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, এখানে যোগাযোগ করো দ্রুত। তো গাইস এখন আমরা চলে যাব সোশ্যাল আইসল্যান্ডে এন্ড গাইস সোশ্যাল আইসল্যান্ডে যাইয়া কিন্তু দেখবো এনিমিদের রিয়াকশনটা এন্ড এটাকে নর্মাল ইমোটের মতো ইউজ করা যায় কিনা এটাও কিন্তু দেখবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে চলে এসেছি এন্ড ইমোটটা মাইরা দিয়েছে। ও ভাই সাহেব, ইমোট মারার সাথে সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট ভাই, অসাধারণ অসাধারণ। সো যারা ভাই বেশি ভাব দেখো অথবা বেশি সোশ্যালে ঘোরাঘুরি করো তাদের জন্য কিন্তু ইমোটটা অনেক একটা বেস্ট একটা ইমোট। এই দেখো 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 এখন আমি ইমোটটা মারছি, ভাই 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 টিম আপ করা শুরু করছে ওরা, বলতাছে ভাই এটা কি ইমোট মারছেন, আমাকে প্লিজ আপনার ফ্রেন্ড লিস্টে এনে নেন। গাইস এটা মারার পর কি হয়েছে জানো, অনেক মেয়ে ফ্রেন্ড আছে যারা আমাকে আগে রিকোয়েস্ট পাঠাইতো না, এখনো উড়া দুরা রিকোয়েস্ট পাঠায় ভাই সাব। তো গাইস এখন দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি আরেকটা জিনিস। তো গাইস দেখতে হচ্ছে আমার সামনে কিন্তু একটা সাসুকি বান্ডেলের প্লেয়ার দাঁড়িয়ে আছে এন্ড গাইস ওনার কাছেও কিন্তু এই ইমোটটা আছে। একটা ইনফরমেটিভ জিনিস কি জানো, আমি যখন এই ইমোটটা মারবো উনি তখন কিন্তু মানে তোমার সামনে এই ইমোটটা যাদের কাছে আছে তারা কিন্তু ইমোটটা মারতে পারবে না এন্ড আমি যখন ওরা যখন মারবে তখন কিন্তু আমি মারতে পারবো না। জিনিসটা হচ্ছে কি যে কোনো একজনই কিন্তু ইমোটটা মারতে পারবে, অবশ্যই তার কাছে ইমোটটা থাকতে হবে। তো গাইস একসাথে দুইটা ইমোট অথবা তিনটা ইমোট একসাথে কিন্তু তিনজন চারজন একসাথে মারতে পারবে না, এই জিনিসটা আমার কাছে অনেক খারাপ লাগছে। এন্ড এখানে জয়েন রিকোয়েস্ট অপশন আছে, আমি জয়েনে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে ভাই ব্যাংকের সাথে এটা কোনো কথা? যারা এনিমি সিরিজের ভিডিও দেখো তারা অবশ্যই এই জিনিসটা ভালো করেই বোঝো, বাট আমি এইসব ভিডিও টিডিও দেখি না, সো আমার এই সম্পর্কে তেমন একটা আইডিয়া নাই।
তো গাইস এই ইমোটের আরও একটা পার্ট তোমাদেরকে দেখাবো। যখনই গাইস আমি যে কোনো একটা রাউন্ড মানে ম্যাচ ভুইয়া আনবো অথবা ম্যাচের লাস্টে যে ভুইয়া অপশনটা ভুইয়া দেখায়, তো গাইস এরকম সময় কিন্তু ইমোটটা আবার অটোমেটিক চলে আসবে। সো গাইস দেখতে পাচ্ছ জিনিসটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং। সো তোমরা বিআর ম্যাচ, সিএস ম্যাচ যেটাতেই ম্যাচ ভুইয়া আনবা, সো গাইস লাস্টে কিন্তু এই জিনিসটা কিন্তু দেখাবে। তো গাইস এই ইমোটের আরও একটা ফেসিলিটি আছে, তার জন্য আমরা একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দেবো। এন্ড গাইস দেখতে পাচ্ছ র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমরা যে র্যাঙ্ক ম্যাচের লবিতে এখানেও কিন্তু আমরা এই ইমোটটা কিন্তু মারতে পারবো। তো গাইস দেখতে পাচ্ছেন সব এনিমি কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে এন্ড ওরাও কিন্তু অবাক হয়ে গেছে। এন্ড গাইস দেখতে পাচ্ছেন অসাধারণ লাগতেছে কিন্তু। তো গাইস সব মিলিয়ে কিন্তু বুঝতেই তো পেরেছেন এই ইমোটটা কিন্তু আমরা আমাদের লবিতে ইউজ করতে পারবো না, তাছাড়াও কিন্তু ম্যাচের ভিতরেও কিন্তু ইউজ করতে পারবো না। এটা জাস্ট আমরা সোশ্যালে ইউজ করতে পারবো আর বিআর র্যাঙ্কের যে লবিতে ইউজ করতে পারবো। অ্যান্ড গাইস ম্যাচ বুয়া হওয়ার পর লাস্টে জাস্ট একটা অ্যানিমেশন আকারে শো করবে, তাছাড়াও কোনো ধরনের কিন্তু কোনো ফ্যাসিলিটি নাই এই যে নারুটো স্পেশাল ফ্রগ ইমোটটিতে। তো গাইস এখন তো বুঝতেই পারছেন এই ফ্রগ ইমোটটা জাস্ট হচ্ছে একটা শো আপ। অ্যান্ড গাইস শুধুমাত্র একটা স্টাইলে, যাদের কাছে বেশি টাকা পয়সা আছে অথবা অনর্থক ডায়মন্ড খরচ করার ইয়ে আছে তারাই কিন্তু ইমোটটা নিলে নিতে পারে না, এছাড়া কিন্তু গাইস কোনো রকমের ফেসিলিটি নাই। তো এখন তো বুঝতে পারছেন আমাদের যে ওল্ড ইমোট, যেটা ভুইয়াবাস থেকে ব্যাংকের ইমোট দিছে, যেটা আমরা এখন বর্তমানে বলি গরিবের ব্যাংকের ইমোট। সো গাইস ওটা কিন্তু যে কোনো ম্যাচে কিন্তু যে কোনো জায়গায় যে কোনো স্থানে কিন্তু আপনারা এই ব্যাংকের ইমোটটা ইউজ করতে পারবেন। অ্যান্ড গাইস এই ইমোটটা কিন্তু আমরা লবিতেও ইউজ করতে পারবো। তো এখন তো বুঝতে পারছেন আমাদের ওল্ড ইমোটটা কতটা ইউজফুল। অ্যান্ড গাইস যেটা নতুন ইমোট এটা কিন্তু সবাইকে দেখাতে পারবো না, সব জায়গায় দেখাতে পারবো না, জাস্ট আমরা শো আপ করতে পারবো সোশ্যালে। যারা বেশি সোশ্যাল গেম প্লে করেন অ্যান্ড সোশ্যালে যারা ঘোরাঘুরি করেন তাদের জন্য হচ্ছে এই ইমোটটা বেস্ট একটা ইমোট। সো যাদের ভালো লাগে তারা নিতে পারেন। সো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরও একটা ধামাকাদার ভিডিওতে।